আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আগামীকাল শুক্রবারের জন্য একটা অফার দিচ্ছি আমরা আপনাদেরকে মাশাল ড্রেসের, যেটা প্রিমিয়াম মাশাল। এটা পাকিস্তানি ব্র্যান্ড, প্রিমিয়াম মাশাল ব্র্যান্ডের লাক্সারি সুইচ কটনের একটা ড্রেস, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি আগামীকাল শুক্রবারের জন্য মাত্র পনেরোশো টাকায়। অনেক ডিজাইন, অনেক ক্যাটালগ থাকবে, অনেক কালেকশন থাকবে, অনেক ক্যাটালগ ডিজাইন থাকবে। আমি কিছু ড্রেস খুলে দেখাবো, এটা আগামীকালকের জন্য একটা অফার। ড্রেসটা খুলো, অনেক কালেকশন এখানে। এগুলোর প্রত্যেকটা হচ্ছে মাশালের ড্রেস, যেটা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। পনেরোশো টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। এই যে দেখেন, এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটার কালারটা দেখেন, সুরমা স্টেপের একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে সুরমা স্টেপের একটা কালার। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, এটার ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের। এটা অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং নিচের প্যানেলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা। এবং ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এটা মাশালের ড্রেস, যেটা দুই হাজার সাতশো টাকার মাশালটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে। যে প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম সুইচ ভয়েল কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা অনেক সুন্দর। দোপাট্টাটা খুলে এটার, এই যে দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা খুবই সুন্দর। এখানে কাটওয়ার্কের পার করা থাকবে দোপাট্টার মধ্যে। মাশালের ড্রেস যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এই যে এই কালারটাও খুব সুন্দর, এটা খুলে, এটা অনেক সুন্দর। এখানে অনেক কালেকশন, অনেক ক্যাটালগ থাকবে। জাস্ট আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আগামীকাল শোরুমে আসলে আপনারা অফারগুলো পাবেন। এখানে অনেক ক্যাটালগের মধ্যে অফার থাকবে, এগুলো পনেরোশো টাকা অফার। যারা প্রিমিয়াম সুইচ কটনের একটু ভালো মানের কোয়ালিটি ড্রেস যারা চান, একটু ফ্যাশনেবল ড্রেস যারা চান, আমি বলবো এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলেন। এগুলো কটনের জগতের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস, কটনের জগতের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো মানের এগুলা। এবং এই যে দেখেন, এটা হচ্ছে কফি ব্ল্যাক টাইপের একটা কালার, অনেক সুন্দর কালারটা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফুল বডিতে। নিচের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, এখানে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ, বোর্ডিংয়ের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। গলার প্যানেল এটা অনেক সুন্দর। ব্যাক সাইডের প্যানেলটা দেখি, এই যেটা হচ্ছে ব্যাক সাইডের panel, hundred percent digital print এবং স্লিভের কাপড়টা খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কাটওয়ার্কের পার করা দোপাট্টার মধ্যে। এখানে অনেক ডিজাইন থাকবে আমাদের এই মাশালের ড্রেস। দেখেন কত পরিমাণের কালেকশন আসছে, এগুলো আপনারা আগামীকাল শোরুমে আসলে নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই ড্রেসটা খুলে, এটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, পনেরোশো টাকায় থাকবে মাশাল ড্রেস। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সুরমা স্টেপের একটা কালার, একদম ডিপ অ্যাশ কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে ফুল বডিতে। এবং নিচের প্যানেলটা হচ্ছে এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ। এটাও অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মাশালের ড্রেস, যেটা আমরা দিচ্ছি মাত্র ব্যাক সাইডের প্যানেল, ওয়াও, স্লিভের প্যানেলটাও খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই মাশালের ড্রেসগুলো। তো ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE, মাত্র পনেরোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।